ভিড়ের সুযোগ নিয়ে মেয়েদের গায়ে যারা অন্যায়ভাবে হাত দেয় তাদের বিরুদ্ধে আমাদের মনে একটা চাপা রাগ থাকে। বিভিন্ন লেখক এটাকে ক্যাপিটালাইজ করে গল্প লেখেন যাতে আমাদের ইমোশনটায় আঘাত করা যায়। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় এদের সবার থেকে আলাদা। সে একটা গুন্ডামি বলে একটা গল্প লিখেছেন তিনি। সেখানে তিনি শান্তা নামে একটা মেয়ের কথা বলেছেন যে কিনা ট্রামে রোজ যাতায়াত করে। একদিন অন্যায়ভাবে তার গায়ে কেউ হাত দেয়। শান্তা ঘুরে একটা লোককে দেখতে খারাপ বলে তার গায়ে প্রচন্ড আঘাত করে, শান্তা চড় মারে এবং ট্রামের সবাই তাকে মানে সেই মারধর করে। কিন্তু সেই ছেলেটা সেদিন কোনো প্রতিবাদ করে না। পরবর্তীতে সেই ছেলেটাকে ট্রামে শান্তার সাথেই দেখা যায়, একসাথে তারা অপেক্ষা করছে। আবার শান্তার মনে হয় যে তাকে হয়তো ফলো করছে, কিন্তু আগামী এক মাস ছেলেটা শান্তার সাথেই যাতায়াত করে, অথচ কিছু বলে না। অদ্ভুত বিষয়। এবার শান্তা হয়তো ভাবছে যে হয়তো সুযোগের অপেক্ষা করছে ছেলেটা, কোনোদিন হয়তো সেই যে চটটা শান্তা মেরেছিল সেই চটটা তাকে ফেরত দেওয়া হবে বা তার থেকেও কোনো ভয়ানক প্রতিশোধ নেওয়া হবে। কিন্তু না, ছেলেটা সেরকম কিছু করে না। ছেলেটা যেদিন চাকরিটা ছেড়ে দেয় সেদিন একটা সাদা খামে চিঠি লেখে। সেই চিঠিতে লেখা ছিল যে দেখুন, আমি চাইলে প্রতিবাদ করতেই পারতাম, কিন্তু আমি প্রতিবাদটা করলাম না, কারণ আমি জানি এমন অনেক ছেলে আছে যারা এইভাবে অসভ্যতামিগুলো করে এবং আমি সেই ছেলেদের জন্য লজ্জিত বোধ করি। আপনার একদিনের প্রতিবাদ যদি এইরকম একটা ছেলেকেও আটকে দেয়, এরকম একটা ছেলেকেও এরকম অন্যায় করা থেকে আটকে দেয়, সেটাই আমার জয়। তো এই যে এক্সিস্টিং যে ধারণা আমাদের মনের ভিতর থাকে সেটাকে ভেঙে দিতে পারেন মানিক বন্দ্যোপাধ্যায়, সেটাকে চুরমার করতে পারেন মানিক বন্দ্যোপাধ্যায়। এই জন্যই মানিক বন্দ্যোপাধ্যায় আজকালকার লেখক বা তখনকার অনেক লেখক থেকে একদম আলাদা।